ভাই মামুন সাহেব একটু দেখা করতে যান ভাই, স্যার আমার দেখা করতে একটু ঢুকতে দেন ভাই।
আরে আপনি খারাপ, এই কই কোন আইছেন আগে লন।
ভাই ভাই একটু ঢুকতে দেন ভাই,
না না না, এবারই স্যারের অনুমতি ছাড়া ঢোকান যাবে না ভাই।
আজকে ব্যবস্থা করে দেন ভাই, আমি অনেক দূরে ঘুরে আইছি ভাই।
না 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 না, এইবারই স্যারের অনুমতি ছাড়া ঢোকা যায় না।
ভাই
জি কেন না আপনি কি স্যার এমনি যান তো।
ভাই স্যার আমার স্যার দেখলে আমার ভাই ভাই স্যারে দেখলে গেলে আমি অনেক দূরে ঘুরে আইছি ভাই।
না না না, কি আপনি যে কোনো আরে যান তো ভাই।
এই কি হয়েছে? কে
দেখেন তো স্যার, এই লোকটা গ্রাম দূর আইছে, বড় স্যারের লগে দেখা করতে চায়।
ভাই আমি অনেক দূরে ঘুরে আইছি, মামুন সাহেব একটু দেখা করে যাবো, কিন্তু এই লোকটা আমার ভিতরে ঢুকতে দেয় না।
মামুন সাহেবকে আপনি কিভাবে চেনেন?
ভাই মামুন সাহেব গত বছর আমার গ্রামের বাড়ি গেছিল, তখন একটা কার্ড দিয়ে কইছে ঢাকা এলে আমি যেন তার সাথে দেখা করি, কিন্তু এই লোকটা আমার ভিতরে যেতে দেয় না।
সাহেবের সাথে দেখা হবে না, সাহেব অনেক ব্যস্ত মানুষ, আপনি চলে যান।
ভাই একটু ব্যবস্থা করে দেন না, আমি অনেক কষ্ট করে এই জিনিসগুলো সাপের জন্য নিয়ে এসেছি, সাপে যদি নিত আমার মনটা শান্তি লাগতো ভাই।
আরে শালা, কিসের জন্য আসছোস আমি কি বুঝি না? তোর মনে মনে তো বড় সাহেবের কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা।
ও ভাই ভাই আমি অনেক কষ্ট করে আইছি ভাই, বাড়ি থেকে সাপের জন্য জিনিসগুলো নিয়ে এসেছি ভাই, একটু দেখা করার ব্যবস্থা করে দেন না, এই জিনিসগুলো যদি সাপে নেয় আমার মনটা অনেক শান্তি লাগবে ভাই।
ঠিক আছে, তুমি এগুলো আমার কাছে দাও, আমি দেখছি একটা ব্যবস্থা কিছু করা যায় কিনা। হ্যাঁ, আর তুমি এই টুলটা বসো। এই এটা রাখো তো।
এখানে বসুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার রাজু, এত সকাল সকাল বাজার?
বাজার বলতে স্যার আপনার এক শুভাকাঙ্ক্ষী বাজারগুলো হাতে ধরিয়ে দিয়ে বললো বড় সাহেবকে যেন দিয়ে।
আমার শুভাকাঙ্ক্ষী।
স্যার বোঝেন তো, বর্তমান মানুষ আর গরিব মানুষ কি চায়, এরা আসলে স্যার কিছু দিয়া কিছু স্যার পাইতে চায় ধান্দাবাজি, এই আর কি স্যার।
ঠিক আছে, নাও তারে 5000 টাকা দিয়ে দাও।
স্যার এটি ভাবির কাছে দিলাম স্যার, ঘরে রান্না করুক স্যার। ঠিক আছে, তুমি এখানে ডিউটি করো বুঝছো, সাহেব বের হবে একটু পরে।
ভাই ঠিক আছে ভাই,
স্যারে ব্যস্ত মানুষ, আজকে আমাকে বলছে যে আর দেখা করতে পারবে না। ও শোনো, সাহেব তোমাকে 2000 টাকা দিছে, হ্যাঁ, পরবর্তীতে আসলে পরে দেখা করে দেবো, ঠিক আছে, তুমি চলে যাও।
ভাই আমি তো টাকার জন্যই নেই, আমি স্যারের এক নজর দেখবো এই লেগে গ্রাম ছেড়ে আমি শহরে আইছি ভাই, আমি টাকা নিয়েছি কি লেগিয়া?
আরে দেখা করতে চাইলে কি দেখা করা গেল নি, যাও তো ভাই।
না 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 ভাই ভাই আমি স্যারের লাগে আমার দেখা করে দেন, আমি অনেক দূর থেকে আইছি ভাই।
এই বড় সব ফোন দিছে, দাঁড়াও। সালাম আলাইকুম বস।
রাজু, ওই লোকটা নিয়ে একটু ভেতরে আসো তো। ঠিক আছে।
হ্যাঁ
স্যার, আমি আপনার দেখার লাগিয়া এই গ্রাম থেকে এই শহরে আইছি, আপনি 2000 টাকা লইয়া পাঠাইছেন ইলিয়া স্যার।
আরে এই তুমি ওদিক যাও।
ও স্যার, স্যার স্যার আপনার আমি দেখছি, এখন আমার মনটা ভরে গেছে স্যার। আপনার মনে আছে যে আপনি আমার গ্রামে গেছিলেন, আপনি আমার ঢাকাইতে গেছিলেন স্যার, আমি এই লিগে আইছি, কিন্তু এই লোকগুলো আমার গেট দিয়ে ঢুকতে দেয় না, আর আপনি টাকা পাঠাইছেন কি লিগে স্যার? আমি তো টাকার জন্য শহর আইনি স্যার। স্যার আমি শুধু আপনার একবার দেখার লেগে আইছি স্যার।
টাকা দিলাম 5000, দোতলাতে নিচতলাতে যেতে যেতে 3000 টাকা নাই হয়ে গেল। হায় রে মানুষ, টাকার জন্য মানুষ এত নিকৃষ্ট হইতে পারে। 5000 টাকা দিলাম তোরে, নিচতলা যেতে 3000 টাকা শেষ। হায় রে বাংলাদেশ, তোদের মতো মানুষের জন্য আজকে দেশের এই অবস্থা। তোকে কি বেতন দেই না আমি?
স্যার আসলে 2000 দিছি, 3000 দিতাম, এর মধ্যে তো আপনার ফোন।
স্যার স্যার মনে হয় বুঝতে পারেনি স্যার, স্যার মাফ করে দেন স্যার।
দেখ তার ভিতরে কি মানবতা, তোর ভিতরে কিছু আছে বলে আমার মনে হয় না। তুই যা, আমার চোখের সামনে থেকে সর, যা। ভাই আপনি কিছু মনে করেন না, এই সমস্ত লোকের এইভাবে শিক্ষা দিতে হয়। আজকে রাতে থাকেন, সকালবেলা যান, ঠিক আছে?
আমাদের আশেপাশে এমন অনেক চাটুকারী থাকে যাদের কারণে বঞ্চিত হয় সহজ সাধারণ মানুষগুলো। স্বার্থলোভী মানুষ থেকে সাবধান থাকবেন, এরা দেশ ও জাতির জন্য অভিশাপ, এরাই শিক্ষিত শয়তান।